গভীর বন্ধুত্ব থেকে চরম শত্রুতা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন কিছু নয়। ইলন মাস্কের সাথে দীর্ঘদিনের বন্ধুত্বের ইতি টেনে পরস্পরের শত্রুতে পরিণত হয়েছেন। এবার ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার ঘোষণায় চূড়ান্ত টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে রুশ প্রেসিডেন্ট ও ট্রাম্পের মধ্যে সম্পর্ক। প্রশ্ন উঠছে, এবারও কি ট্রাম্পের একই পরিণতি হচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে?
All of a sudden that burst.
White house ও ক্রেমলিনের মধ্যকার দৃঢ় বন্ধুত্বের মধ্যে এখন যেন বইছে শীতল বাতাস। বিশ্বের ক্ষমতাধর দুই রাষ্ট্রনেতা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে নেই আগের সেই সম্পর্কের উষ্ণতা। মাত্র এক মাস আগেই পুতিনকে ভদ্র ব্যক্তি বলে প্রশংসায় ভাসানো ট্রাম্পের কণ্ঠে ভিন্ন সুর। হতাশা প্রকাশ করে পুতিনের বিষয়ে ট্রাম্প বলেন, পুতিন খুব সুন্দরভাবে কথা বলেন, তবে রাত হলেই বোমা মারেন। কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই ইউক্রেনকে নতুন করে অস্ত্র সরবরাহ করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, ইউক্রেনকে অতি প্রয়োজনীয় প্যাট্রিয়ট অস্ত্র দেবে আমেরিকা।
And he doesn't look like the kind of a guy, frankly, that wants to spend two and a half billion dollars.
ইউক্রেনকে যুক্তরাষ্ট্র প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবো।
And it's very interesting because out of seventy-one economists, one person, me, and then one other person, I think from Wharton,
তাদের নিরাপত্তার জন্য এগুলো দরকার। আমরা কিছু পাঠাবো, তবে সংখ্যা পরে জানাবো।
এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত কেলগ। ট্রাম্পের এমন তৎপরতায় রুশ প্রেসিডেন্ট মুখে কিছু না বললেও যুদ্ধের ময়দান ইউক্রেনে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়ে পাল্টা জবাব দিচ্ছেন। ট্রাম্প ও পুতিনের মধ্যে উত্তেজনা বাড়লে বড় ধরনের কূটনৈতিক সংঘর্ষের সম্ভাবনাও তৈরি হতে পারে। দুই নেতাই দুজনের ক্ষমতা এবং মর্যাদা রক্ষার জন্য কঠিন পদক্ষেপ নিতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। Shovon Shahmin Disha, D B C news desk.